আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেড থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে হাঙ্গেরির পূর্ব কিছু ভিডিও ছিল, যেটি হচ্ছে ওয়ার্ক পারমিট রিলেটেড। হাঙ্গেরির যে ক্যাটাগরি বিষয় এই মুহূর্তে আমাদের কাছে আসছে, কনস্ট্রাকশনের ওয়েল্ডার হিসেবে আমরা এই মুহূর্তে ফাইল জমা নিচ্ছি। যারা ওয়েল্ডার হিসেবে কাজ করতে চান আমাদের সাথে, বা ওয়েল্ডার আপনি অভিজ্ঞতা আছে, সেটা T I G, M I G, M I G, four G এবং সিক্স জি, বা আপনার গ্যাস ওয়েল্ডার হিসেবে আপনি কাজ করছেন, বা আপনি যদি শিপইয়ার্ডে কাজ করে থাকেন, অথবা আপনার ওয়েল্ডিং এর উপরে আপনার অভিজ্ঞতা আছে, আপনার এক্সপিরিয়েন্স আছে, তাহলে আপনি শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে হাঙ্গেরির বিষয় নিয়ে। হাঙ্গেরি একটি সেনজিংভুক্ত দেশ, এখানে যে সকল ফ্যাসিলিটি আপনি পাবেন সেটা হচ্ছে ইউরোপীয় ইউরোপের সকল দেশের যে ধরনের ফ্যাসিলিটি থাকে, এটি প্রতিদিন আট ঘন্টা ডিউটি, সপ্তাহে আপনার চল্লিশ ঘন্টা বেসিক ডিউটি এবং ওভার টাইম থাকবে। যদি আপনি যে সকল ছুটির দিনে যদি ডিউটি করেন অথবা আপনি বেসিক ডিউটির বাইরে যে ডিউটিটা করবেন সেটা ওভার টাইম হিসেবে কাউন্ট হবে। স্যালারি পাবেন আপনি প্রায় এক হাজার ইউরোর কাছাকাছি বেসিক স্যালারি। ওভার টাইমের স্যালারিটা সেটা আপনার ওভার টাইমের উপর হিসাবে কাউন্ট হবে। পাশাপাশি হচ্ছে আপনার যে থাকার ব্যবস্থাটি, অ্যাকোমোডেশন, এটা কোম্পানি বিয়ার করবেন, ইন্স্যুরেন্স কোম্পানি বিয়ার করবেন। সবকিছু মিলিয়ে আপনার এখানে ইউরোপের দেশ হাঙ্গেরিতে যদি আপনি ওয়েল্ডার হিসেবে যেতে চান, তাহলে সরাসরি স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার একটি সিভি অথবা আপনি চাইলে আপনার কাজের ভিডিও পাঠিয়ে আপনি কনফার্ম করতে পারেন। আমরা সিলেকশনের মাধ্যমে ভিসা প্রসেস করছি। হাঙ্গেরিতে যদি আপনি ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে চান তাহলে অন্য সেনজিংভুক্ত দেশের চাইতে সুবিধা একটু বেশি, কারণ হচ্ছে বাংলাদেশে সরাসরি কনসুলেট সেন্টার রয়েছে। আপনি সরাসরি কনসুলেট সেন্টারে ওয়ার্ক পারমিট আসার পর বাংলাদেশে জমা দিয়ে আপনি এম্বাসি ফেস করেই কিন্তু আপনি চাইলে ভিসা সংগ্রহ করতে পারছেন। এই ফ্যাসিলিটিটি আপনি পেয়ে যাবেন হাঙ্গেরির ক্ষেত্রে। তো বন্ধুরা, যারা ইউরোপের বা সেনজিংভুক্ত দেশে যেতে চান তাদের জন্য হাঙ্গেরির এই অপরচুনিটি রয়েছে। আর শুধুমাত্র যারা এই মুহূর্তে ওয়েল্ডার হিসেবে আপনার অভিজ্ঞতা আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত। পরবর্তীতে যদি কোনো আপডেট আসে অথবা কোনো ডিমান্ড আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করব ভিডিও আকারে আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।